পরিসংখ্যান কি? পরিসংখ্যান হচ্ছে বিজ্ঞান ভিত্তিক কৌশল। যেমন অনুমান করা একটা কৌশল। পরিসংখ্যানে হচ্ছে এমন একটা বিজ্ঞান ভিত্তিক কৌশল যেটা না তথ্যগুলা সুশৃঙ্খলভাবে উপস্থাপন করে থাকে। তারপরে পরিসংখ্যানের কাঁচামাল কি? হ্যাঁ, গুণবাচক নয়,
গুণবাচক নয় এমন তথ্যবলীকে।
তথ্যাবলীকে। আচ্ছা ঠিক আছে। পরিসংখ্যানের কাঁচামাল হচ্ছে অনুসন্ধানাধীন উপাত্ত। তাহলে অনুসন্ধানাধীন উপাত্ত হচ্ছে এইগুলা, এর এইগুলা হচ্ছে পরিসংখ্যানের কাঁচামাল। যেমন কাগজ তৈরি হয় কুষার দিনতে, বাঁশ দিনতে, ঠিক সেরকম এই জিনিসগুলা দিনতেই পরিসংখ্যানের যে বিজ্ঞান ভিত্তিক কৌশলগুলো আছে সেগুলা প্রয়োগ করা হয় এই জিনিসগুলোর মাধ্যমে। উপাত্ত, আর এই যে তথ্যটা আছে এই উপাত্তটা বা এটা এক ধরনের কি তথ্য। উপাত্তের ইংরেজি হচ্ছে ডাটা, ডাটা মানে হচ্ছে তথ্য। তাহলে এইটাই আবার ফের পরিসংখ্যানের চলক। চলক কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। একটা হচ্ছে কি বিচ্ছিন্ন চলক, আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক কোনগুলা আর অবিচ্ছিন্ন চলক কোনগুলা? বিচ্ছিন্ন চলক কাকে বলে? যে যে সকল চলক কি কোন সংখ্যা হতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে, সে সকল চলককে সে সকল চলক হচ্ছে বিচ্ছিন্ন চলক। আর যে সকল চলক পূর্ণ সংখ্যা নয়, বাস্তব সংখ্যা, সে সকল চলক অবিচ্ছিন্ন চলক। তাহলে এইটাকে আমরা কি পাই না? এর নাম কি পাই না? এর নামে হচ্ছে কি উপাত্ত, মানে এটা আবার ফের চলক। তাহলে পরিসংখ্যান পাই না নাকি? পরিসংখ্যান হচ্ছে কি বিজ্ঞান ভিত্তিক কৌশল এক কথা কইলে। তারপরে পরিসংখ্যানের প্রয়োজন কি? পরিসংখ্যানের প্রয়োজন কি? অনুমান করতে কাজে লাগে। তারপরে পার্থক্য করতে কাজে লাগে। হ্যাঁ, পরিসংখ্যান সঠিক সুন্দরভাবে তথ্য উপস্থাপন করে দেয়। হ্যাঁ ঠিক আছে। তারপরে বাজেট নির্ধারণ করতেও কি পরিসংখ্যান কাজে লাগে। হ্যাঁ, নিয়োগ দিতে কতলা লাগিবে, একটা গ্রামত কয়টা স্কুল লাগিবে, কয়টা কলেজ লাগিবে, সেটা নির্ধারণ করতে। তারপরে উপাত্তের পরিধি বা পরিসর। উপাত্তের পরিধি, তাহলে উপাত্ত বলতে কি বুঝি না আমরা? উপাত্ত বলতে এই যে তথ্যলা, তথ্যলা এগুলো এক একটা তথ্য। তাহলে এই তথ্যগুলার পরিধি বা পরিসর, পরিধি বা পরিসর একই জিনিস। উপাত্তলা আছে, উপাত্তের পরিধি মানে উপাত্ত কতলা আছে, কত তখন কতর মধ্যে আছে, ওই উপাত্তের যে সীমানাটা ওইটা হচ্ছে ওর কি পরিধি। পরিধি বা পরিসর একই কথা। পরিধি চাইবা পারে, পরিসরও চাই আরে, দুইটাই একটাই, তাহলে নাম দুইটা, জিনিস একটাই। বুঝা পাইছেন পরিধি আর পরিসর? যেমন ত্রিভুজের পরিধি বাড়ি করি তিনটা বাহুর যোগ করি নিতে, তার মানে তিনটা বাহু এই মধ্যখান হচ্ছে গোটা, আর ওইখান হচ্ছে সীমানা। বা পরিসরের সূত্রটা কি?
তাহলে এইটা না কার সর্বোচ্চ মান সর্বনিম্ন মান দিবা হয়? পরিসর উপাত্তের, হ্যাঁ হ্যাঁ উপাত্তের পরিধি বা পরিসর বার করবা গেলে ওই উপাত্তগুলার জেলার উপাত্তর পরিধি বা পরিসর বার করবো, সেই উপাত্তগুলারে এই এই উপাত্তগুলার পরিধি যদি বের করবা চাই তাহলে এটার সর্বোচ্চ মান কত আছে? পনেরো। তাহলে পনেরো দিব, পনেরো মাইনাস সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান কত আছে? ফাইভ, পাঁচ যোগ ওয়ান। তাহলে এইটার ক্যালকুলেশন যেটা পাবো ওইটা হচ্ছে এই উপাত্তগুলার পরিধি বা পরিসর। তাহলে কত আসিবে? এগারো, এটা আসিবে দশ, দশ আর যোগে একে এগারো, এগারো হচ্ছে এর পরিধি বা পরিসর এই উপাত্তগুলার। এই উপাত্তগুলারও কিছু একটা আসিবে, পরিধি বা পরিসর কিছু একটা আসিবে। তারপরে হচ্ছে পরিধির পর হচ্ছে এটা এটা বিচ্ছিন্ন শ্রেণী সীমার ক্ষেত্রে। আচ্ছা, শ্রেণী সীমা হচ্ছে দুই ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী সীমা আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। তোমার বইখানে যেটা আছে। তাহলে বিচ্ছিন্ন শ্রেণী সীমা কোনটা বোঝায় আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কোনটা বোঝায়, বুঝেন কোনটা? হ্যাঁ, বিচ্ছিন্ন শ্রেণী সীমা কোন লাখ বোঝায় আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কোন লাখ বুঝিবেন? চলক কয়েছেন বিচ্ছিন্ন চলক আর অবিচ্ছিন্ন চলকের যাচ্ছেন তোমরা। মুই কয়েছু যে শ্রেণী সীমা, বিচ্ছিন্ন শ্রেণী সীমা আর একটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা।
মানে হচ্ছে এগুলো বিশের বিশের একুশে যদি এটা অবিচ্ছিন্ন
হুম, এবারে বিশ আর এবারে একুশ, তাহলে এটা অবিচ্ছিন্ন। আচ্ছা ঠিক আছে, কি কি করলো?
না, বিচ্ছিন্ন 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 এটা
বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন করলো? বিচ্ছিন্ন, হ্যাঁ, অবিচ্ছিন্ন না, হ্যাঁ অবিচ্ছিন্ন হলে ওই যে শ্রেণীটার প্রথম শ্রেণীর শেষত যেটা থাকিবে ওইটা যদি দ্বিতীয় শ্রেণীর শুরুতে থাকে তাহলে এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। অর্থাৎ দুইটা শ্রেণীর মধ্যে না আঁকিল কি দিয়েছো শ্রেণী, আর এটা কি দেওয়া যায় গণসংখ্যা। ও হো কি কি করছো তুই? গণসংখ্যা। আচ্ছা আরেকটা দিবা হবে না তেন হবে না। কোনটা কোন শ্রেণী সীমা? এটা হচ্ছে বিচ্ছিন্ন আর এটা হচ্ছে অবিচ্ছিন্ন। কারণটা কি? বিচ্ছিন্ন কোয়ার আর অবিচ্ছিন্ন কোয়ার?
কারণ চার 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 থেকে তাহলে এটা
হ্যাঁ, এটা আছে চার, এটা যদি চার থাকলে হয় তাহলে এটা হলে হয় অবিচ্ছিন্ন। এটা যদি চার থাকলে হয়, এটা আছে, এটা চার আছে, এটা যদি চার থাকলে হয়, এটা যদি পাঁচ থাকলে হয় তাহলে কি এটা হলে হয় বিচ্ছিন্ন হয়ে গেল হয়। তার মানে দুইটা শ্রেণীর মধ্যে এইটা একটা শ্রেণী আর এটা একটা শ্রেণী, এই দুইটা শ্রেণীর মধ্যে যদি কোনো পাত মানে ব্যবধান না থাকে, দূরত্ব না থাকে, এটা চার আছে, এটা চার থাকুনি শেষ হয়েছে, আবার এটা চার থাকুনি শুরু হয়েছে, তাহলে এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। আর এই যে এটা তিন আছে, চার, চার থাকুনি শেষ হয়েছে, তারপরে এটা হয়ে গেছে পাঁচ, মানে না চার থাকুনি শেষ, চার থাকুনি শুরু না হয়, এটা পাঁচ থাকুনি শুরু, তার মানে এটার একটা দূরত্ব আছে, এই দুইটা শ্রেণীর মধ্যে ব্যবধান আছে, এই জন্য হচ্ছে এটা হচ্ছে বিচ্ছিন্ন, মানে দূরত্ব আছে না, বিচ্ছিন্ন। তাহলে এটা হচ্ছে কোন শ্রেণী সীমা? বিচ্ছিন্ন শ্রেণী সীমা। বিচ্ছিন্ন শ্রেণী সীমার শ্রেণী ব্যাপ্তি বা কি শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি আর শ্রেণী ব্যবধান দুইটা কথায় একই জিনিস। শ্রেণী ব্যবধানও কই আরে আর শ্রেণী ব্যাপ্তিও কই আরে, যেগুলো দুইটার মধ্যে একটা। তাহলে এই শ্রেণী এই যদি শ্রেণী ব্যবধান বাইর করবে হয়, তার আগে দেখিবা হবে আমার কি শ্রেণী সীমা গুলা দেখিবা হবে। শ্রেণী সীমা কি বিচ্ছিন্ন শ্রেণী সীমা আছে না অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আছে? যদি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা হয় তাহলে এক সূত্র পড়িবে, আর যদি অবিচ্ছিন্ন কি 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 কোনো বিচ্ছিন্ন বিচ্ছিন্ন শ্রেণী সীমা হলে একটা পড়িবে, আর অবিচ্ছিন্ন শ্রেণী সীমা হলে আরেকটা সূত্র পড়িবে। দুইটা সূত্র আছে বাইর করা নিয়ে। তাহলে ওই দুইটা সূত্র প্রয়োগ করার আগে কি দেখিব আমরা শ্রেণীগুলার বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আছে।
না না
তাহলে এটা হচ্ছে আমার বিচ্ছিন্ন আর এটা হচ্ছে অবিচ্ছিন্ন। তাহলে এর ব্যবধান কত আর শ্রেণী ব্যবধান এটার কত আর এটার শ্রেণী ব্যবধান কত, এটা বার করবেন কেংরেন। তাই এটা না তাহলে কি কইছু বিচ্ছিন্ন শ্রেণী সীমার ক্ষেত্রে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি কি কইছু একই কথা না ভিন্ন কথা? হ্যাঁ, তাহলে এই যে বিচ্ছিন্ন শ্রেণী সীমার ক্ষেত্রে তাহলে কোনটা বিচ্ছিন্ন শ্রেণী সীমা? বিচ্ছিন্ন শ্রেণী সীমা প্রথমটা না দ্বিতীয়টা? তাহলে এটা হচ্ছে বিচ্ছিন্ন শ্রেণী সীমা। বিচ্ছিন্ন শ্রেণী সীমার ক্ষেত্রে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি কি হবে এটা না প্রশ্ন দিছু,
সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান
শ্রেণীর সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। তাহলে যে কোনো একটা শ্রেণী নেওয়া, তাহলে শ্রেণীর সর্বোচ্চ মান এটা হচ্ছে এটা চার, চার, আর সর্বনিম্ন মান কত তিন, মাইনাস করে দিব নাকি শ্রেণীর সর্বোচ্চ মান মাইনাস শ্রেণীর সর্বনিম্ন মান নেওয়ার পর কি দিব প্লাস ওয়ান, প্লাস ওয়ান। এটা দিয়ে যেটা আসবে ক্যালকুলেশন, এটা ওয়ানটা কি সূত্রের ওয়ান, আর এটা আমরা পাইছি এটা না, তাহলে এটা ক্যালকুলেশন যেটা আসবে এটা হচ্ছে কি এই শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি, হ্যাঁ শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান একই জিনিস, শ্রেণী ব্যাপ্তি আর শ্রেণী ব্যবধান।
তাহলে এখানে কত আছে? তাহলে তিন থাকুনি চার থাকুনি এক বাদ দিলে হচ্ছে কত? এক, আর এক এখানে আসবে দুই। আচ্ছা ঠিক আছে। আর এই যে এটা তো কোনো তোমার বিচ্ছিন্ন, এবার যদি করি অবিচ্ছিন্ন শ্রেণী সীমার শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি যদি বাড়ি করবে হয় তাহলে কোন সূত্রটা পড়িবে? তাহলে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। তাহলে সর্বোচ্চ মান কোনটা আছে এটা না? তাহলে সর্বোচ্চ মান এই শ্রেণীটা যদি ধরি তাহলে এটা আছে চার মাইনাস তিন, এটা ক্যালকুলেশন যেটা আসবে এটা হচ্ছে কি আর শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান, তাহলে কত আসবে? এক। তাহলে এইখানে হচ্ছে তিন থাকুনি চার, এখানেও কিন্তু তিন থাকুনি চারে, কিন্তু এইটার শ্রেণী ব্যবধান আলাদা, এইটার শ্রেণী ব্যবধান আলাদা, বা শ্রেণী ব্যক্তি আলাদা, শ্রেণী ব্যক্তি আলাদা। খালি তাহলে প্রথম লাইনটা দেখিয়ে আনতেই ওইটার শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান পাওয়া যাবে না, দুইটা শ্রেণী আগে দেখিবা হবে অন্তত পক্ষে, তারপরে ওইটা কোন তোমার শ্রেণী সীমার মধ্যে পড়ে, তারপরে ওই শ্রেণী সীমার সূত্র অনুযায়ী তোমার কি করবেন, শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি বের করবেন। আর এগুলো ধরাম ফের এখনো ধরাম তামল্লায়। তারপরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা বের করবা গেলে কোন সূত্র পড়বে? হ্যাঁ, পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি বা শ্রেণী ব্যবধান। পরিসর কি? আচ্ছা বুঝাই দিচ্ছি তো, এটা খুব দরকার নেই। তাহলে শ্রেণী শ্রেণী আরেক।